আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ কালেকশন নিয়ে। আর এই দোকানের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। আর প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস একটা চাইতে আরেকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই সুন্দর সুন্দর ড্রেস যদি কিনতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে সোজা গ্রিন স্টেটে। আর গ্রিন স্টেটে কিন্তু ঈদের কেনাকাটার জন্য এখন ব্যস্ত হয়ে পড়ছে ঝমঝমাট। ড্রেসগুলো দেখলেই মন চায় সবগুলা ড্রেস বাসায় নিয়ে আসি, তা তো আর সম্ভব না। আসলাম মা মেয়ের ম্যাচিং ড্রেস কেনার জন্য। এই যে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ আমারও মেয়ে আছে। আর মেয়ে আর আমার জন্য হচ্ছে এই ধরনের ম্যাচিং ড্রেস কেনার জন্য সোজা চলে আসছি দামিনীর মলে। আর এই দামিনীর মলে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু মা মেয়ের ম্যাচিং করা ড্রেস পাওয়া যায় এভেলেবেল। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো আপনারা যারা মা মেয়ের ম্যাচিং করা ড্রেস নিতে চান সোজা চলে আসবেন দামিনীর মলে। আর দামিনীর মলে এসে আপনাদের পছন্দ অনুযায়ী দেখে শুনে সুন্দর ড্রেসটা কিনে নেবেন ঈদের জন্য। সবাই ভালো থাকবেন। আসলাম চুড়ি কেনার জন্য। তো ছোটবেলা কিন্তু ঈদের সময় দুই হাত ভরে কাচের চুড়ি পরতাম। তো আমার মতো কে কে পরতেন কাচের চুড়ি? তো আজকে ড্রেস যেহেতু কিনেছি, তো ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে চুড়ি, তারপরে হচ্ছে জুয়েলারি সেট কিনবো। তো সেজন্যই চলে আসলাম জুয়েলারি দোকানে। তো কোনটা পছন্দ হয় দেখি, আগে ঘুরে ঘুরে দেখবো, তারপর পছন্দের জিনিসটা হচ্ছে কিনে নেব। যেহেতু ঈদ, ঈদ মানে তো প্রত্যেকটা দোকানের ড্রেস কিন্তু অনেক সুন্দর। এই দোকানও আছে মা মেয়ের ম্যাচিং ড্রেস। আর এই ম্যাচিং ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে পরলে। আর এখানে আছে একটা হচ্ছে সেট, তো দেখতেছি কোনটা নিব। তো আজকে যেহেতু ড্রেস কেনার জন্য আসছি, তো চলে আসলাম আর একটি শপে। আর এই এই শপ থেকে কিন্তু আমার একটা ড্রেস নেওয়া হয়েছে। এই যে দেখেন বেগুনি কালার যে ড্রেসটা, এই ড্রেসটাই কিন্তু আমি নিয়েছি, খুবই সুন্দর। তো আপনারাও চাইলে এখান থেকে এসে তারপর দেখে শুনে হচ্ছে ড্রেস নিতে পারেন। ড্রেসগুলো খুবই ভালো, আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি যেমনটা চাইছিলাম ঠিক তেমন মনের মতো ড্রেস পেয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আমি জুয়েলারি খুঁজতেছিলাম, কারণ ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে জুয়েলারি সেট নেব। তো সেজন্য হচ্ছে আগে ঘুরে ঘুরে দেখবো, তারপর হচ্ছে সেটটা আমি নিব। তো সেজন্য হচ্ছে দেখতেছি, দেখি কোনটা পছন্দ হয়। অনেকগুলা সেট দেখা হয়েছে। আর যেহেতু সবসময় সেট বেশি একটা পরা হয় না, তাই ভাবছিলাম সিম্পলের মধ্যে নিব, দেখি কোনটা নেওয়া যায়। তো আপনারাও আমার সঙ্গেই থাকেন। তো এখন হচ্ছে ড্রেস সেট সব কিছু কেনাকাটা শেষ ঈদের জন্য। এখন হচ্ছে বাচ্চাদের জন্য কেনাকাটা করব। তো দেখি বাচ্চাদের জন্য কি কি কেনাকাটা করি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই শপটাতে সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগছে, বিয়ের জন্য অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়। আর সবচেয়ে দেখেন এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে, এত কিউট ভাবা যায় না।
তো আপনারা সবাই ঈদে কে কে কেনাকাটা করছেন তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে কেনাকাটা সব কিছু কমপ্লিট, এখন চলে যাব একদম আমার ছোট্ট মেয়ের জন্য ড্রেস কেনার জন্য হচ্ছে চলে আসলাম। এখন এখান থেকে আমি কিউট কিউট কিছু ড্রেস পছন্দ করে নিয়েছি। এখন হচ্ছে আমি কিছুটা ড্রেস নিয়ে তারপর হচ্ছে দেন বাসায় চলে যাব। অনেক সুন্দর সুন্দর ড্রেস, এখান থেকে আমি অনেকগুলো ড্রেস নেবো আজকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।